আসসালামু আলাইকুম, সবাইকে খুঁটিনাটি রান্নাঘরের আরও একটি নতুন রেসিপিতে স্বাগতম। বন্ধুরা, বাচ্চারা যখন পিজ্জা খেতে বাহানা করে তখন কিন্তু আমি বাসায় এভাবে পিজ্জা বানিয়ে দিই। আপনারাও কিন্তু বাসায় বাচ্চাদের বাহানা মেটাতে এভাবে পিজ্জা বানিয়ে দিতে পারেন। আমি দুইটা কাঁচা আলু ছিলে নিয়েছি এবং গ্রেট করে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা ডিম। এবার দিয়ে দিব আধা চা চামচ লবণ, সামান্য চিলি ফ্লেক্স আর দিয়ে দিব সামান্য ভাজা জিরার গুঁড়া। ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এবার সামান্য পরিমাণ আটা দিয়ে আমি এটা আবারও মাখিয়ে নিব। আপনারা এখানে কর্নফ্লাওয়ার অথবা ময়দাও ব্যবহার করতে পারেন। আমি ভালোভাবে হাত দিয়ে মিশ্রণটাকে মাখিয়ে নিচ্ছি। আমি আরও একটু আটা দিয়ে দিলাম। খুব ভালোভাবে মিশ্রণটাকে মাখিয়ে নিতে হবে। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখুন বন্ধুরা, মিশ্রণটা আমার মাখানো হয়ে গিয়েছে। আমি গ্যাসের চুলায় চলে এসেছি। গ্যাস অন করে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আমি দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটাকে ঘুরিয়ে চারপাশে ছড়িয়ে দিচ্ছি। এবার আমি তৈরি করে রাখা মিশ্রণটা ঢেলে দিলাম। আমি হাতের সাহায্যে গোল করে চারপাশে ছড়িয়ে দিব। গ্যাসের জালটাকে কিন্তু লোতে রাখতে হবে, তা না হলে কিন্তু বেশি পুড়ে যেতে পারে। দেখুন, আমি চারপাশে গোল করে ছড়িয়ে দিয়েছি। এক পাশ হয়ে গিয়েছে, আমি ভালোভাবে উল্টিয়ে দিচ্ছি সাবধানে, যেন ভেঙে না যায়। এই রেসিপিটা কিন্তু বিকালে চায়ের সাথে খেতেও কিন্তু অসাধারণ লাগে। আমি দুইটা মিনি প্যাক টমেটো সস এর উপরে ছড়িয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এভাবে ছড়িয়ে দিলাম টমেটো সস। এবার আমি দিয়ে দিচ্ছি চিজ। আমি গ্রেটার দিয়ে চিজটাকে গ্রেট করে উপরে ছড়িয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, চিজ দেওয়া হয়ে গিয়েছে। আমি ঢাকনা দিয়ে গ্যাসটাকে অফ করে ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি যেন চিজটা মেল্ট হয়ে যায়। আমি এবার একটা প্লেটের উপর নামিয়ে নিয়েছি নাস্তাটা। আমি পিৎজার আকারে কেটে নিচ্ছি ছুরি দিয়ে। তো বন্ধুরা, আপনারাও বাসায় এভাবে ট্রাই করবেন। বাচ্চার বাহানা মেটাতে কিন্তু এই ফাঁকিবাজি পিৎজাটা কিন্তু অসাধারণ হয়। বাচ্চারা খেয়ে কিন্তু খুশি হয়ে যাবে এবং খেতেও কিন্তু অনেক চমৎকার হয়। তো বন্ধুরা, আজ আর নয়, সবাই ভালো থাকুন। আমার এই খুঁটিনাটি রান্নাঘর চ্যানেলটি সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।